আজমল ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা, ওই যে পলাশ সাহা যে মেধাবী ছেলেটা, তার সুসাইডের বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
আসলে দেখো, এই পলাশের ব্যাপারটা জিজ্ঞেস করলে আসলে মনটাই খারাপ হয়ে গেল। হ্যাঁ, আনডাউটলি বলা যায় ছেলেটা যথেষ্ট মেধাবী ছিল এবং সে প্রতিষ্ঠিত এবং সরকারি একজন বিসিএস ক্যাডার, নিঃসন্দেহে সে অনেক ভালো মানের, তার অ্যাটিটিউড, তার পড়াশোনা সবই ভালো ছিল। কিন্তু দেখো, সব কিছুর পরেও একটা মানুষের শেষ আশ্রয় হলো তার পরিবার। তুমি যত সফলই হও, তোমার পরিবারের মধ্যে যদি তোমার বেটার আন্ডারস্ট্যান্ডিং না থাকে, তোমার মা, তোমার ওয়াইফ, হ্যাঁ, তোমার ভাই বোন, ওনাদের সাথে যদি বেটার আন্ডারস্ট্যান্ডিং না থাকে, তুমি যত সফলই হও, তোমার এই সফলতার আসলে কোনো পূর্ণতা নাই। এখানে শুধু পলাশের এই মৃত্যুর জন্যে আমি ওকে শুধু নিজেকেই দায়ী করতে চাচ্ছি না। এখানে তার যে মা ছিল, তার যে ওয়াইফ ছিল, তারাও যথেষ্ট মানে ইরেসপন্সিবল ছিল। একটা ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে, বিসিএস ক্যাডার, তার মাথায় মানে মরে যাওয়ার মতো সিদ্ধান্ত কখন আসলো, মানে কতটা আঘাত পাওয়ার পর, মানে মানসিকভাবে কতটা ভেঙে যাওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব? তুমি চিন্তা করো পড়ো, can imagine, মানে একটা ছেলে কখন সে মরে যাওয়ার মতো সিদ্ধান্ত নেয়। এবং সে এতটাই ইরেসপন্সিবল ছিল, সে তার, দেখো, তার মাকে বা তার ওয়াইফকে কাউকেই সে দায়ী করে নাই তার মৃত্যুর জন্য। এখানে সে তার নিজেকেই নিজে ব্যর্থ প্রমাণ করছে যে না, আমি আসলে কাউকে মেনটেন করতে পারিনি। হ্যাঁ, এক্ষেত্রে বলবো সে মেধাবী হলেও আসলে তার সহিষ্ণুতা বা তার যে ধৈর্যের বিষয়টা, আমি বলবো সেখানে আসলে কিছু ল্যাকেজ ছিল। ওই বিষয়টাকে আরো সহজভাবে হ্যান্ডেল করতে পারতো, তার বড় ভাইদের পরামর্শ নিতে পারতো, আত্মীয় স্বজনের পরামর্শ নিতে পারতো। দেখো, সব সমস্যারই সমাধান আছে। ও যেটা করছে, নিজেকে মেরে ফেলছে বা সুইসাইড বলো বা কাউকে আত্মহনন বলো বা কাউকে মেরে ফেলা, কোনো মৃত্যুই কিন্তু আসলে কোনো সমস্যার সমাধান নয়। এই জিনিসটা তার জানা ছিল, কিন্তু সে এটাকে ওভাবে বিশ্বাস করে নাই। হ্যাঁ, আমাদের জীবনে চলতে গেলে অনেক সমস্যা পড়তে হয়, প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে, কিন্তু মৃত্যু কোনো সমস্যার সমাধান না। ও এটাকে আরো স্ট্রংলি হ্যান্ডেল করা উচিত ছিল। তাই আমি বলবো, আমাদের মা বোনদেরকে বলবো, আসলেই আপনাদের আরো একটু সহনশীল হওয়া উচিত। একটা পরিবারের একটা গার্জেন বা একটা ছেলে, হ্যাঁ, কারো বাবা, কারো ভাই, কারো হাজবেন্ড, তাকেও আসলে বোঝা উচিত যে কতটা মেন্টাল স্ট্রেচেতে যায়। তার সাথে আরেকটু আন্ডারস্ট্যান্ডিং করলে, আরেকটু ম্যাচ করলে তার জীবনটা হয়তো বেঁচে যেত। সো আমি সবাইকে মেসেজটা দিব যে আসলে পরিবারের সবাইকে আরো সহনশীল হওয়া উচিত।